কি, পিতা মাতাকে কি করে সম্মান করতে হয়, পূজা করতে হয়। কারণ প্রণাম মন্ত্রেই তো আমরা পাই। পিতা স্বর্গ পিতা ধর্ম পিতাই পরমতপ পিতুরি পিতিমা পর্ণে প্রিয়ন্তে সর্বে দেবতা। জননী জন্মভূমিচ স্বর্গাদপি গরীয়সী মাতৃচরণে ভুল। প্রণাম মন্ত্রী কিন্তু বলে দিচ্ছে আমার পিতা মাতা কি জিনিস। তরণী বুঝিয়েছেন। যখন যুদ্ধে যাওয়ার কথা হলো, তরণী জ্যাঠার কাছ থেকে অনুমতি নিয়ে যুদ্ধে যাত্রা করলেন। কিছু দূরে যাবার পরে তরণী কিছু দূর যাবার পরে তরণীর মনে হলো যে আমি তো যুদ্ধে যাচ্ছি, যদি আর ফিরে না আসি, আমি তো আমার মায়ের কাছ থেকে অনুমতি নিইনি, আমি আমার মায়ের কাছ থেকে অনুমতি নিয়েছি। বলে তাই? বলে হ্যাঁ। সারথি সারথি তুমি রথ দাঁড় করাও, আমি আমার মায়ের কাছ থেকে অনুমতি নিইনি, মায়ের কাছে যাব। জ্যাঠা রাবণ কি করেছিল, যখন তরণী যুদ্ধে যাচ্ছে, স্বর্ণদ্বারে এমন ভাবে তরণীকে সাজিয়ে দিয়েছিল যে তরণীকে আর চেনা যাচ্ছে না। মাকে গিয়ে যখন প্রণাম করছে, ও মা, জেঠু আমাকে যুদ্ধে যেতে বলেছে। মা নয়ন জল ছেড়ে দিয়ে বলছে, তরণী তুই যুদ্ধে যাবি? তুই এইভাবে যুদ্ধে যাচ্ছিস? বলে জ্যাঠা আমাকে সাজিয়ে দিয়েছে। বলে তরণী এভাবে যুদ্ধে যেতে হবে না, জ্যাঠা যখন তোকে যুদ্ধে যেতে বলেছে আমি তোকে নিষেধ করব না, আমি ওই দয়াল রামের কাছে বলি, প্রভুর কাছে বলি, তুই যেন প্রভুর রাতুল চরণ পাস। ও মা, তোমরা কজন চাও গো যে সন্তান একজন কৃষ্ণ ভক্ত, একজন প্রভুর সেবায় নিয়োজিত হোক, প্রভুর দাস হোক, কজন চাও? আমার ছেলে চাকরি করবে, আমার ছেলে ম্যাজিস্ট্রেট হবে, আমার ছেলে পুলিশ হবে, আমার ছেলে হাই কমিশনার হবে, আমার ছেলে সুপ্রিম কোর্টের জজ হতে হবে, যাতে দেশের সর্বোচ্চ বিচার আমার ছেলের দ্বারাই নিয়ন্ত্রিত হয়। আমাদের চাওয়াটাই তো আলাদা, তাহলে আমরা পাবো কি করে? তরণী মা কি চাইলেন? ও তরণী, তুই যুদ্ধে যাচ্ছিস, তুই যেন রাম চরণ প্রাপ্তি হবে। আর ও তরণী, তুই যাবি, আজকে আমি তোকে সাজিয়ে দেবো, তুই যুদ্ধে যা, কিন্তু আমি তোকে সাজিয়ে দেবো।
মা কি করলেন? সমস্ত স্বর্ণের আবরণ খুলে মা কি করলেন? কপালে তিলক এঁকে দিলেন। সর্বপ্রথম দিলেন তিলক, তারপরে কি করলেন? দ্বাদশ অঙ্গের তিলক কেটে তরণীর গলায় ঝুলিয়ে দিলেন কি একটা কাপড়। আমরা যে কাপড়টা পুরোহিতরা বর্তমানে আমরা ব্রাহ্মণরা গলায় জড়িয়ে মন্দিরে পূজা করতে আসি, একটা সাদা কাপড়ের মধ্যে রাম নাম মহামন্ত্র লিখে শুভ একটা ইসের মধ্যে দিয়ে রাঙিয়ে দিয়ে তরণীর গলার সঙ্গে জড়িয়ে দিলেন, যেটা বর্তমানে আমরা রামাবলী রূপে ব্যবহার করি। রামাবলীর উৎপত্তি ওই দিন থেকে হলো যেদিন তরণীর মা হরি নাম যুক্ত একটা কাপড় তরণীর গলায় বেঁধে দিল, আজ যেটাকে আমরা রামাবলী বলে ডাকি। এদিন থেকে রামাবলীর উৎপত্তি হলো, ওই দিন থেকেই রামাবলীর উৎপত্তি হলো। যখন মা সাজিয়ে দিলেন, মা যখন সাজিয়ে দিলেন, তরণী গিয়ে মাকে প্রণাম করে আবার রথে চাপলেন। সারথি কে বললেন, সারথি তুমি রথটা দাঁড় করো। সৈন্যদের বললেন, ও সৈন্যদয় শোনো, আজকে আমরা যুদ্ধে যাচ্ছি, কেউ ফিরে আসি আর না আসি, ধর আমরা শেষ যাওয়া যাচ্ছি, তো তোমাদের কাছে আমার একটা নিবেদন আছে। বলে কি নিবেদন? আমরা সবাই একটু প্রভুর নাম করতে করতে আমরা যুদ্ধে যাব, প্রভুর নাম করতে করতে আমরা যুদ্ধে যাব। তাই তরণী কি করলেন? তরণী নাম গাইতে শুরু করলেন, জয় রাম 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 জয় রাম, সবাই গান, জয় রাম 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 জয় রাম। এই রাম রাম মহামন্ত্র করতে করতে তরণী যুদ্ধে ক্ষেত্রে গিয়ে উপনীত হলেন। আমার দয়াল রাম জিজ্ঞাসা করলেন, বিভীষণকে বলতেন মিতে, মানে বন্ধু।
হুম
আর আগেকার দিনে বন্ধুকে মিতে বলেই ডাকা হতো। বলে মিতে, এই ছেলেটা কে গো? বলে এই ছেলেটা এও কোনো দৈত্য। বলে দৈত্য? বলে দেখলে না, এর আগে একটা অসুর এলো, সে কি করেছিল, তার রথখানা গরুর চামড়া দিয়ে ঢেকে রেখেছিল। মানে গরুর চামড়া দিয়ে যখন ঢেকেছে, রামচন্দ্র গরুর উপরে বাণ নিক্ষেপ করে না, মানে তেত্রিশ কোটি দেবতার বাস হচ্ছে গরুর ভেতরে, এই কারণে বাণ নিক্ষেপ করা যাবে না গরুর উপরে।
হুম
বলে এও কোনো ওষুধ। তবে শুনেছি সম্পর্কে নাকি রাবণের ভাতুষপুত্র,
ভাত রাবণ অন্যায় পালিত,
রাবণের অন্নে পালিত। দেখেন কি পরিচয় দিল, আপন সন্তানকে, আপনের ঔরসজাত ধনকে বলছে রাবণের অন্নে প্রতিপালিত, সম্পর্কে নাকি রাবণের ভাতুষপুত্র। ও প্রভু, তুমি আর দেরি করো না, তুমি যুদ্ধ করো। এই কথা রামকে বলেছে। আর তরণীকে বলেছে, তোর মা তোকে কোন বেশে পাঠিয়েছে, তুই প্রভুকে খারাপ কথা বল, নাহলে প্রভু তোর সঙ্গে যুদ্ধ করবে না। যদি প্রভুকে পেতে চাস প্রভুর সঙ্গে শত্রুতা কর।
হুম হুম
তরণী শত্রুতা করল। রাম প্রভু যখন শত্রুতার কথা শুনেছে, বিভীষণ বলছে, দেখেছো প্রভু কত খারাপ কথা বলছে তোমার, আর তুমি বলছো যে ভক্ত।
হুম
দেখেন নিজের সন্তান, উদ্দেশ্য কিন্তু প্রভুর রাতুল চরণ উদ্ধার হেতু।
হ্যাঁ
আমাদের পিতামাতাও গুরু চরণে সমর্পণ করে আমাদেরও প্রভুর রাস্তা দেখান, কিন্তু আমরা কজন প্রতিপালন করি? তাই সময় যা আছে, যা যাবার তা তো চলেই গেছে, যা সন্নিকট আছে, যদি যদি নতুনত্ব পেতে চাও, ভজন ছাড়া রাস্তা নেই। ভজন করো, গুরুমন্ত্র জপ করো, বড়দের সম্মান করো, পিতামাতাকে পূজা করো, সবাইকে আপন ভাবো, পরকে আপন ভেবে গলে জড়িয়ে নাও।
দেখবে প্রভু তোমার পর তুমি যত বড় পাপই হও না কেন, প্রভু কিন্তু পাপের কথা ভুলে গিয়ে তোমার পূর্ণতা দিয়ে তুমি প্রভুকে পেয়ে যাবে। তাকে ছাড়া আমাদের জীবন কিন্তু অপূর্ণ। তাই সমস্ত প্রভু যে লীলাগুলো করেছেন আমাদের শেখানোর জন্য, আমাদেরকে বোঝানোর জন্য। তরণী সঙ্গে যুদ্ধ শুরু হলো। রামচন্দ্র যখন একটা একটা করে বাণ ছাড়ে, আর তরণী ওদিক থেকে রাম নাম দ্বারা বাণগুলো প্রতিহত করতে থাকে। এক এক করতে করতে রামচন্দ্রের বাণ সমস্তই শেষের দিকে চলে তুলে রয়েছে মাত্র তিনটে বাণ,
হুম।
তিনটে বাণ। সমস্ত লীলার বিষয়বস্তুই কিন্তু আমাদের দেহের মধ্যে। এই যে তিনটে বাণের কথা বলল, আমাদের দেহের মধ্যেও কিন্তু তিনটে বাণ রয়েছে, তিনটে নদী, পিঙ্গলা, সুষমা আর গঙ্গা, যমুনা, সরস্বতী নদী। ইরা, পিঙ্গলা, সুষমা, ইরা, পিঙ্গলা, সুষমা, এই নদীগুলো কিন্তু আমাদের দেহের মধ্যেই রয়েছে। এগুলো কিন্তু বান। আমাদের সবার কোথায় জন্ম? আমাদের জল, আমাদের জন্ম কিন্তু জলে, কেউ কিন্তু আমরা স্থলে জন্মগ্রহণ করিনি। একজনও কিন্তু আমরা সবাই দীক্ষা মন্ত্র তো গ্রহণ করেছি। আমি অল্প একটু টাচ দিয়ে যাবো, আমি ভাঙবো না। যখন পিতৃধন মাতৃজঠরে প্রবেশ করে, ছদিন থাকে বুদবুদ অবস্থা। আর আমরা জানি ক্ষীরোদ সাগরে একটা সাপের উপরে আমাদের নারায়ণ নদী শায়িত রয়েছে।
নারায়ণ সাহিত্য।
নারায়ণ যে নদীতে শায়িত রয়েছে তাকে বলা হয় ক্ষীরসাগর। পুনর্জন্ম আমার গুরু। ওখান থেকে ছদিন পরে ব্যাঙাচির রূপের ন্যায় কিলবিল করতে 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 অনেক কীটের জন্ম হয়, কিন্তু একটা কীট গিয়ে লাগে কোথায়? মায়ের জরায়ুতে।
পদ্ম।
যে কীটের ভেতরে পরম ব্রহ্মের বসত থাকে, তিনি গিয়ে লেগে যান।
পদ্ম।
এক মাস, দুই মাস, তিন মাস, চার মাস, পাঁচ মাস পঞ্চাত্মা প্রতিষ্ঠিত হয়। ছয় মাসে হস্তপদ প্রসারিত হয়। সপ্তম মাসে ওই মাতৃবৃন্দাবনে পরম প্রভুর সাক্ষাৎ লাভ করি আমরা।
হ্যাঁ।
আমরা কেউ কিন্তু অপূর্ণতা নিয়ে জগতে আসিনি, আমরা সবাই কিন্তু পূর্ণ নিয়ে জগতে এসেছি। সবাই পূর্ণ, একজন আমরা অপূর্ণ নই। কিন্তু আমরা আমাদের মিছে মায়ায় আবদ্ধ হয়ে, কালচক্রে আবর্তিত হয়ে আমরা যাকে পাবার জন্য জগতে এসেছিলাম তাকে ভুলে সবাই অনিত্যকে নিয়ে সংসার করা শুরু করলাম। আমরা দাসত্ব করবার জন্য এসেছিলাম, কথা দিয়েছিলাম, দেহ মন প্রভু সবই যে তোমার, আমি যে তব দাস। দেহ মন প্রভু সবই যে তোমার, আমি যে তব দাস। আসিয়া ভবে মায়ার বিপাকে পড়েছি মায়ার ফাঁসে। জম্বুদ্বীপে আমাকে পাঠালে করিতে জীবেরও সেবা, সে কথা ভুলিয়া মায়ারও বিপাকে ভুলেছি আপন কেবা। যে পচা দেহ আগুনে পুড়িয়া এক মুঠো হবে ছাই, তাহার যতনে মগন রহিলাম তোমাকে যে মনে নাই। তাই মাঝিহীন হয়ে গোলায় পড়ে তোমায় আবাস করি, তুমি বিনে মোর আর কেহ নাই, গোলক বিহারী হরি। আমরা হরির কথা ভাবি গো শেষে, যখন বিপদে পড়ি, যখন দুর্দিন আগত, তখন হরি হরি। আর সুদিন, যখন আমার সুদিন, তখন হরিকে তাই তো জানি না, চিনি না তাকে। যখন প্রভুর তুলে তিনটি বাণ, প্রভু প্রথম বাণ আনলেন যাকে, সেটা হচ্ছে ব্রহ্মবাণ। ব্রহ্মবাণ প্রভু নিক্ষেপ করলেন। ভক্ত কিন্তু বুঝতে পারে যে তার ঘরে ভগবান যদি কোনো ভক্তের হৃদয়ের মন্দিরে যদি ভগবান আসেন, সেই ভক্তই বুঝতে পারেন, তরণীও বুঝতে পারলেন যে এটা ব্রহ্মবাণ। তরণী কি করলেন, তার হাত থেকে গান্ডীব ফেলে দিয়ে, তীর্ধনুক ফেলে দিয়ে করজোরে রাম রাম মহামন্ত্র জপ করতে লাগলেন। ব্রহ্মা দেখছে যে সৃষ্টি করা আমার কাজ, ধ্বংস করা নয়। ও প্রভু, তুমি আমাকে মার্জনা করো, আমি ভক্তের প্রাণ নিতে পারবো না বলে ব্রহ্মলোকে ধাবিত হলেন। ব্রহ্মলোকে চলে গেলেন ব্রহ্মা। তাহলে বান থাকলো কটার? দুটো।
দুটো বাণ। আমার রাম দয়াময় কি করলেন? দ্বিতীয় বাণ যোজন করলেন, সেটা হচ্ছে শক্তিশীল বাণ, মানে শিব বাণ। শিব
হুম
যখন শিববাণ যখন রাম ভগবান ছেড়ে দিয়েছে, ভক্ত বুঝতে পেরেছে এটা আর একজন ভক্ত উড়ে আসছে। শুধু ভক্ত একা নয়, শিবের পাশে বসে রয়েছে কে? স্বয়ং পার্বতী।
হুম।
ওই তুনের আগে শিব আর পার্বতী বসে রয়েছে। যখন তরণী প্রভুর নাম করছে, শিব বলছে, ও পার্বতী, তুমি দেখেছো? দেখলে মনে হয় কত সুন্দর, কতটুকু শিশু, অথচ প্রভুর শত্রু, প্রভু একে সংহার করবার জন্য আমাকে নিক্ষেপ করেছে। ও পার্বতী, আমার মনে কি চাইছে জানো? আমি কৈলাস পর্বতে একা একা প্রভুর নাম করি, ভক্ত পাই না, আর একে দেখে আমার ভক্ত সঙ্গ করবার ইচ্ছা করছে, আর প্রভু আমাকে পাঠিয়েছে।
জয় জয় শ্রীমদ্ ভাগবত আনন্দ হরি হরি।
ও পার্বতী, এটা তো আমি পারবো না, আমার মন চাইছে যে আমি এর সঙ্গ করি, আমি একে নিধন কি করে করি বলো তো? তাই শিববান কৈলাস পর্বতে ধাবিত হলো, মারতে পারলেন না।
হ্যাঁ।
আর তুলে রইল মাত্র একটা বাণ, সেটা হচ্ছে প্রভুর নিজের অস্ত্র, সেটা হচ্ছে চক্র। প্রভু যখন নিক্ষেপ করেছে বাণ, চক্রবাণ, স্বয়ং বিষ্ণু দেখলেন যে আজকে তো অনর্থ হতে যাচ্ছে, আমার দ্বারা তো ভক্ত নিধন করা সম্ভব নয়। তাই প্রভু কি করলেন? স্বয়ং লক্ষ্মীকে নিয়ে ওই চক্রবাণের অগ্রভাগে বসে ঘুরতে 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 তরণীর চারপাশে সাতবার প্রদক্ষিণ করে তিনি আবার তার লোকে ফিরে চলে গেলেন, বিষ্ণু লোকে।
হুম। বিষ্ণু লিখেছে
কবার প্রদক্ষিণ করলেন?
সাতবার।
প্রদক্ষিণ করলেন সাতবার। ভক্তকে ঘুরে ঘুরে সাতবার প্রদক্ষিণ করে তিনি তার জায়গায় চলে গেলেন।
হুম।
ভাগবত এসেছে কদিনকার জন্য? সাত দিন।
হ্যাঁ।
এ সমস্ত কিছু বিষয়বস্তু হচ্ছে গো মা, আমরা সবাই সাত দিনের বাসিন্দা, আমরা একজনও আট দিনের বাসিন্দা নই। তাই যাকে পাওয়ার জন্য জগতে আমরা এসেছি, আমরা সমস্ত কর্মের মাঝেও যেন তাকে বসিয়ে সমস্ত কর্ম করতে পারি। প্রভু বলছে তোরা যো যথামাং প্রবদন্তে তাম তথৈব ভজাম, তোরা যে যেভাবে পারিস সেইভাবেই আমার ভজন কর, আমি তাতেই খুশি। তুই যদি একটু আমাকে ডাকিস, আমি নিজে আসবার জন্য, তোর কাছে আসবার জন্য আমি দাঁড়িয়ে আছি, আমি তরা করছি, তুই আমাকে ডাকলেই তো আমি আসি।
আ
তরণীকে রামচন্দ্র বধ করতে পারলেন না,
আ হুম
তুন শেষ। রাম বলছে এখন কি হবে, আমার তুনে তো আর কোনো বান নেই। বিভীষণ বলে এখন একটা বান বাকি রয়েছে, সেটা কি বান? সেটা ভক্তবান। ভক্ত
আ
ভক্তবানকে আহ্বান করলেন, করে বলে প্রভু উঠাও বান। যখন রামচন্দ্র ভক্তবান গান্ডিবে ধারণ করে যখন তরণীর দিকে মেরেছে, তরণীর দিকে যখন নিক্ষেপ করেছে, তরণী বুঝতে পারলেন এটা ভক্তবান। তরণী করজোরে প্রণাম করে বলল তুমি ভক্তবান, বুঝতে পেরেছি, তুমি আমার প্রাণটা নেবে, কিন্তু তার আগে তোমার মনে আশাটা পূরণ করো। তুমি আমাকে একটু ভক্তের সঙ্গ করে
করতে দাও।
তোমার ওই তুনের আঘাতে আমার দেহ থেকে আমার মস্তক আলাদা করে দাও।
হুম
ভক্তবান এসে সশরীরে ভক্ত সঙ্গ করে তরণীর ধর থেকে শির আলাদা করে মাটিতে পড়ে গেল, আর কাটা শির মাটির উপরে পড়ে হরিনাম করছে।
রাম রাম, জয় রাম জয় রাম।
পিতার সামনে সন্তানের মৃত্যু, কোনো পিতাকে দেখতে পায় গো? তাই বিভীষণ কি করেছে, দৌড়ে গিয়ে যখন সন্তানের কাটা মুন্ড কোলে তুলে নিয়েছে, তরণী তুই পূর্ণ আজকে, ধন্য তোর জীবন, তুই যে কুলে জন্মগ্রহণ।